হাই ফ্রেন্ড, তোমরা দেখছো আমার ভিডিও। আজ আমি তোমাদের অনেক ইম্পর্টেন্ট কিছু information দিতে চলেছি। তোমরা বিস্তারিত জানতে ভিডিওটা পুরো দেখবে। যারা WBP পরীক্ষার্থী আছো তাদের হাতে আর সময় নেই, আর মাত্র কিছুদিন আছে, তারপরে তোমাদের ফিজিক্যাল শুরু হবে। মাত্র 15-20 দিন সময় আছে। তোমাদের ডিসেম্বরের 24 কি 26 তারিখে তোমার রেজাল্ট দেবে। কাট আপ সংক্রান্ত একটা ভিডিও আমি বানিয়েছি, ওটা তোমরা দেখে নেবে। ওটা একদম ওই রকমই কাট আপ যেতে চলেছে তোমাদের। যাদের একদম কাঁটায় কাঁটায় নাম্বার হচ্ছে তারাও ফিজিক্যাল করো, কারণ এই ফিজিক্যালটা তোমার বিফলে যাবে না। সামনে কলকাতা পুলিশের ইয়ে আছে, পরীক্ষা আছে, মেন আছে, ফিজিক্যাল আছে, এটা তোমার কাজে লেগে যাবে। যারা হয়তো খুব তাড়াতাড়ি রান উঠাতে পারছো না, তুলতে পারছো না, অনেক অনেক কষ্ট হচ্ছে, দৌড়াতে গিয়ে হাঁপ লেগে যাচ্ছে, পায়ে টান লাগছে, যদি মনে করো যে আমি WBP-তে আমার নাম্বার কম আছে, আমি পাস করতে পারবো না, মাঠে পাস করতে পারবো না, তাহলে সামনে তোমাদের কলকাতা পুলিশের আছে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও, এখন থেকে পড়াশোনা শুরু করো। এটার জন্য অনেক সময় পেয়ে যাবে। এছাড়া আপকামিং কিছু ভ্যাকান্সি তোমাদের জন্য আসতে চলেছে, WBP constable, Kolkata পুলিশের SI constable এবং এক্সাইজ ডিপার্টমেন্ট, আবগারি ডিপার্টমেন্টেও তোমাদের কিছু ভ্যাকান্সি আসতে চলেছে। তাই তোমরা কঠোর পরিশ্রম করবে, কেউ বসে থাকবে না। পরিশ্রম করলে একদিন না একদিন সফল হবেই তুমি। জানুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হচ্ছে, তাই বাড়িতে কেউ আর বসে না থেকে তোর জোরে সব প্র্যাকটিস শুরু করো। WBP 2025-এ তোমাদের হাইট এবং ওয়েট বা চেস্ট কত লাগবে সেটা আমি এই ভিডিওতে তোমাদের বলবো, তোমরা বিস্তারিত জানতে পারবে। আর একটা কথা, যাদের অনেক ওভার ওয়েট আছে যারা মনে করছো আমার 4 কেজি 5 কেজি 6 কেজি বেশি আছে, তাদের এই কদিনে কমানোর একটা ট্রিক্স বলে দিচ্ছি আমি। সকালবেলায় গরম জলের সঙ্গে লেবু জল মিশিয়ে খাবে, আর রাতে তোমরা ঠান্ডা জলে মেথি দানা, জোয়ান, জিরে এবং মৌরি ভিজিয়ে রাখবে। ওই জলটা সকালবেলায় ফোটাবে। ফোটানোর পর যদি এক গ্লাস জল দাও, জলটা যখন অর্ধেক হয়ে যাবে সেই জলটা তোমরা খাবে। সকালবেলায় তোমরা লাইট খাবার খাবে, আর রাতের বেলায় শুকনো মুড়ি খাবে। মুড়ি খাওয়ার পর কোনো জল খাবে না, কারণ জলে মুড়ি দিলে মুড়ি ফুলে ওঠে। তাই মুড়ি খাওয়ার পর কেউই জল খাবে না, শুয়ে পড়বে, তোমার চর্বি টানে। এবং যাদের ওয়েট কম আছে তাদের ওয়েট বাড়ানোর জন্য কিছু কথা বলছি। তোমরা যদি পারো সকাল সন্ধে গরম মিষ্টি খাবে এবং কলা খাবে, কলাতে অনেক ওয়েট বাড়ে। শীতের সময় আর একটা কথা বলবো, শীতের সময় এটা তো হয় না, তো পান্তা ভাত যদি খেতে পারো খাবে এবং ঘুমাবে। আর তোমরা যে গরম ভাতের যেটা মার বা বাঙালির কথা যেটা ফ্যান বলে, ওটা তোমরা খাবে। ওটা খাওয়ার পর তোমাদের ওয়েট বাড়বে। তোমাদের যেদিনকে ফিজিক্যাল থাকবে সেদিনকে কোনো পরীক্ষার্থীর যদি ওয়েট কম থাকে, সাপোজ 1 কেজি বা 500 বা 700 যদি কম থাকে, তখন তোমরা কি করবে? যে অফিসার তোমাদের ওয়েট হাইট মেজারমেন্ট করবে সেই অফিসারের ওপর ডিপেন্ড করে। তার যদি মন মানসিকতা ভালো থাকে তোমাকে ছাড় দেবে যে আপনি যান কিছু কলা বা চিঁড়ে বা জল খেয়ে আসেন, তারপরে আপনি দৌড়াবেন। আবার কিছু অফিসার থাকে যাদের মন মানসিকতা সেরকম ঠিক থাকে না, হয়তো ওপর থেকে প্রেশার আসে যে মেজারমেন্ট টাফ করবে, কম ছেলে ফিট করাবে, তখন তারা বাদ দিয়ে দেয়।
আর একটা কথা বলি ভাই, মানুষ ছোট থেকেই বড় হয়, কোনো কাজ ছোট নয়। তাই তোমার যদি হাইটে প্রবলেম থাকে বা ওয়েটে যদি প্রবলেম থাকে, তুমি ওই অফিসারকে রিকোয়েস্ট করবে যে স্যার আমি অনেক বছর থেকে ট্রাই করছি, আমি বারবার ফাইনালে মেরিটে বাদ যাচ্ছি, আমাকে আর দু একবার মাফেন স্যার, আমাকে একটু সুযোগ দেন, এটা বলবে। কারো যদি ওয়েট কম থাকে সে রিকোয়েস্ট করবে যে স্যার আমার যদি 500-700 কম থাকে, আমার রানটা পরের ব্যাচের সঙ্গে করান, আমি কিছু খেয়ে আসি। এটা বললে ওরা দেখবে তোমাদের কথা রাখবে। তো সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো করে রান প্র্যাকটিস করো, কারণ পড়া আর রান কোনোটাই তোমার বিফলে যাবে না। যদি এটাই হয়ে যায় তো খুব ভালো, নাহলে আপকামিং যে পরীক্ষাগুলো আছে WBP, KP, excise বা রেল, তোমার প্রত্যেকটা ক্ষেত্রেই তোমার কাজে লাগবে। যেসব ভাইরা হোমগার্ড আছো, তারপরে সিভিক আছো, তাদের কাট আপ খুব কম যেতে চলেছে। কাট আপ সংক্রান্ত বিস্তারিত আলোচনা আমার ভিডিওতে আমরা করেছি। আমি আমার ভাই মন গড়া দিইনি, আমি আমার যেখানে বাড়ি বা আমি যেখানে সার্ভিস করি অনেক ছেলের সাথে কথা বলেছি, তারা কেমন নাম্বার পেয়েছে দেখেছি, সবার কাছে শুনেছি এবং কোশ্চেন অ্যানালাইসিস করেছি, সেই মতো তোমাদের কাট আপ দিয়েছি। আর আমি যে কাট আপটা দিয়েছি সেটা অনেকটা মেলার সম্ভাবনা আছে। হাইট এবং ওয়েট সংক্রান্ত অনুপাত আমার এই ভিডিওতে দেওয়া আছে। তো জেনারেল, ওবিসি এবং এসসিদের জন্য কেমন হাইট ওয়েট লাগবে, আর যারা রাজবংশী, এসটি, গোর্খা, গাড়োয়ালি আছে তাদের জন্য কেমন হাইট ওয়েট আছে আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
এই ক্যাটাগরি যারা UR, SC, OBC, AB আছে, ছেলেদের ক্ষেত্রে হাইট 167 সেন্টিমিটার লাগবে, তাদের জন্য ওয়েট 57 কেজি লাগবে, আর চেস্ট নর্মালে 78 সেমি, 5 সেমি তোমাকে ফোলাইতে হবে। তোমরা যখন বুক ফোলাবে নিঃশ্বাসটা একদম ছেড়ে দেবে, নিঃশ্বাসটা ধরে রাখবে, কথাও বলবে। ওরা যদি পেটে মারে তুমি তাও কথা বলবে, তারপরে তুমি ফোলাবে। ফিমেলদের ক্ষেত্রে হাইট লাগবে 160 সেন্টিমিটার, ওয়েট 49 কেজি, আর চেস্ট মেয়েদের লাগে না। যারা গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি আছে, মেয়েদের ছেলেদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট আর ওয়েট লাগবে 53 কেজি এবং চেস্ট দুটোর ক্ষেত্রেই একই 76 সেমি এবং 5 সেমি ফোলাইতে, 5 সেমি দুটোর ক্ষেত্রে একই ফোলাইতে হবে। ফিমেলদের ক্ষেত্রে হাইট লাগবে 152 সেন্টিমিটার, ওয়েট লাগবে 45 কেজি আর চেস্ট লাগে না। আর যেটা বললাম যে তোমাদের যদি হাইটে প্রবলেম থাকে তোমরা পায়ে বেশি চাপ দেবে না, টোয়ে দাঁড়াবে, টো দিয়ে। আর ওয়েট যদি 500-700 কম থাকে অফিসারকে রিকোয়েস্ট করবে, তখন জল, কলা, চিঁড়ে এগুলো খেয়ে নেবে। আর হঠাৎ করে মাঠে এগুলো খেয়ে দৌড়াতে পারবে না। তোমরা যে মাঠে প্র্যাকটিস করো তোমাদের ঘরের বাড়ির মাঠে, সেখানে তুমি ওই জল, কলা, রুটি খেয়ে দৌড় প্র্যাকটিস করবে, তাহলে তোমার ভালো হবে।